আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অন্য রকমের রেসিপি, যেটার নাম হচ্ছে শাহি পনির মাখনা। তো আমরা ইউটিউবে অনেক রকমের ভিডিও দেখি, যেমন শাহি পনির কোরমা বা মাখনা পনির। তো এই দুটো রেসিপিকে এক জায়গায় নিয়ে এসেছি, এনে বানিয়েছি শাহি পনির মাখনা। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই আমি পনিরগুলোকে ছোট ছোট চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো পিস করতে পারো, ছোট অথবা বড়, তোমাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারো। পনিরগুলোকে কাটা হয়ে যাওয়ার পর আমি এখানে নিয়েছি 3টে পেঁয়াজ আর দুটো টমেটো। তো পেঁয়াজগুলোকে আমি রাফলি কাট করি আর বড় বড় পিস করেই রাখি, ছোট ছোট করে পিস করার কোনো দরকার নেই। এবং টমেটোর ক্ষেত্রেও সেম জিনিসটাই, যে ছোট ছোট করে কাটার কোনো দরকার নেই, কারণ এই জিনিসগুলোকে নিয়ে আমরা প্রথমে ফ্রাই করব, ফ্রাই করার পরে এগুলোকে পেস্ট করব। এরপরে আমি গ্যাসটা ওপেন করি, তার উপর আমি দিয়ে দিই একটা ননস্টিকের কুকওয়্যার। তাতে আমি অ্যাড করি কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি তাতে অ্যাড করি পনিরগুলোকে। তো পনিরগুলোকে আমি ভালো করে ভেজে নিই, হালকা লাল লাল হয়ে যাওয়ার পরই সেটাকে আমি তুলে নিই। তো পাশেই আমি গ্যাসের মধ্যে অলরেডি গরম করতে দিই জল। তো পনিরগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর আমি সেই পনিরগুলোকে পাশে যে গরম জলটা ছিল তার মধ্যে অ্যাড করে দিই। আর জলে অবশ্যই নুন অ্যাড করতে হবে।
সমস্ত পনিরগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর আমি এখানে অ্যাড করি দারচিনি, এলাচ, লবঙ্গ। দারচিনি, এলাচ, লবঙ্গ ভালো করে ভেজে নেওয়ার পর আমি তাতে অ্যাড করি কাজু বাদাম। কাজুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি তাতে অ্যাড করছি পেঁয়াজ, মাখনা আর কাট করে রাখা টমেটো। কিছুক্ষণ ভাজার পর আমি তাতে দিয়ে দিই জল। জল দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 20 মিনিট ধরে রেস্ট দিই। দেখো 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলি, তখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো কালার আনার জন্য আমি এখানে অ্যাড করি লাল মির্চি, যেটা হচ্ছে কাশ্মীরি লাল মির্চি। তারপরে ভালো করে ভেজে নিই। দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, কারণ টমেটো থেকে অলরেডি খোসা ছাড়িয়ে আসছে। এরপরে এই জিনিসটাকে পুরোপুরি ঠান্ডা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো। তো এখানে আমি কোনো ছাঁকনি ইউজ করিনি, আমরা ডাইরেক্টলি এই পেস্টটাকেই ইউজ করেছি। তোমরা চাইলে ছাঁকনিও ইউজ করতে পারো। তো এরপরে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর আমি অ্যাড করি জিঞ্জার গার্লিক পেস্ট, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি। আর ফোড়ন হিসাবে আমি দিয়েছি তেজপাতা। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি সেখানে অ্যাড করি ওই আগে করে রাখা পেস্টটা, মানে ওই যেটা কাজু বাদাম, মাখনা, টমেটো, পেঁয়াজের পেস্টটা। ভালো করে মশলাটা আরও কষিয়ে নিই। তো এইভাবে মোটামুটি 7 থেকে 8 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা খুলে আমি কিছুটা জল অ্যাড করি।
আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিই। তো এরপরে আমি অ্যাড করি গরম মশলা, যেটা হচ্ছে সানরাইজের শাহি গরম মশলা। তোমরা চাইলে নর্মাল গরম মশলাও ইউজ করতে পারো। যেহেতু এটা শাহি পনির, তো সেই জন্য আমি শাহি গরম মশলাটাই ইউজ করেছি। তো এরপর ঢাকনা খুলি, খুলে দেখি যে মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। তারপরে আমি ইউজ করি ফ্রেশ ক্রিম। আমি এখানে ইউজ করেছি আমুলের ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর আমি ভালো করে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিই। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে ফ্রেশ ক্রিমটা ইউজ করার পর। তো এরপরে আমি অ্যাড করি পনির। তোমরা তোমাদের ইচ্ছা মতো নুন অ্যাড করতে পারো, আর তার সাথে অ্যাড করতে পারো চিনি। সেটা যার যেমন স্বাদ সেই অনুযায়ী নুন চিনিটা অ্যাড করবে। তো এই মশলাটা ভালো করে আরও কিছুক্ষণ রাখবো। রাখার পর আমি এখানে অ্যাড করব ফ্রেশ ক্রিম। তার সাথে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য অ্যাড করছি কাজু বাদাম। একেবারে শেষে আমি অ্যাড করব কসুরি মেথি। আমি এখানে আগে থাকতে কোনো ড্রাই রোস্ট করে কসুরি মেথি অ্যাড করিনি, আমি ডাইরেক্টলি কসুরি মেথি অ্যাড করেছি। তো কসুরি মেথি অ্যাড করার পর আমি ভালো করে পুরো মিশ্রণটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিই। পুরো রান্নাটাই আমি করেছি লো থেকে মিডিয়াম ফ্লেমে, একবারও হাই ফ্লেমে তুলিনি। দেখো আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। তো তোমরা এটা পরোটার সাথে, নানের সাথে খেতে পারো। তোমরা সবাই জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কেমন হয়েছে।